হ্যালো ফ্রেন্ড, আজ তোমাদের তৈরি করে দেখাবো কাসুরি মেথি হিং ফোড়ন দিয়ে ছোলার ডাল। আমি ছোলার ডালগুলো ধুয়ে ভালো করে দু ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছি। দু ঘন্টা হয়ে গেছে, এবার ডালগুলোকে সেদ্ধ করে নিলাম। আর এদিকে আমি কটা সোয়াবিন দেবো, সেই সোয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য পাঁচ ফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা, একটু হিং আর একটু কাসুরি মেথি নিয়েছি, এটা ফোড়ন দেবো। আর গুঁড়ো মশলা নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু মিষ্টি আর আদা বাটা। এটা আমি দেবো মশলা। এদিকে আমার ডালটা সেদ্ধ বসিয়েছি, আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এদিকে সোয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা সোয়াবিনগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব, ছোট ছোট করে। এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি ঢেলে রেখে দেবো একটা পাত্রে। ডালটাকে ঢেলে নিলাম পাত্রে। একটা একটা কড়াই বসিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেছে, একটু দিয়ে দিলাম সর্ষের তেল। এর ভেতরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো আমি। দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো আমি হিং আর কাসুরি মেথি ফোড়ন। এগুলো ভাজা হয়ে গেছে আমার মোটামুটি। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো যাতে না পুড়ে যায়। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কষানোর মধ্যেই আমি এবার সোয়াবিনের টুকরোগুলো ঢেলে দেবো। সোয়াবিনের টুকরোগুলো দিয়ে ভালো করে কষে নিতে হবে। আর এর ভেতরে দেবো একটু গরম মশলা। এটা আমার বাড়িতে তৈরি করা গরম মশলার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি ডাল ঢেলে দিচ্ছি। এবার সেদ্ধ করা ডালগুলো ঢেলে দিলাম আমি। সেদ্ধ করা ডালটা দিয়ে ভালো করে ফোটাতে হবে আমাকে। এই ডালের সাথে রুটি পরোটা খেতে খুব ভালো লাগে। তোমরাও তৈরি করে খাবে, দেখবে খুব টেস্ট হয়। আমি আগে একবার খেয়েছি, আবার আজকে খাবো। আর তোমরা আমার চ্যানেলটিকে দেখবে, Nilima Roy panchmishali, বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.